নাঙ্গলকোটে তারেক রহমান-কে স্বাগত জানিয়ে ও মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় র‍্যালী।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলকে স্বাগত জানিয়ে এবং মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিজয় র‍্যালী বুধবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। বিজয় র‍্যালি শুরুতে নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ মাঠে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে নাঙ্গলকোট উপজেলা বিএনপির সভাপতি আলহাজ নুরুল আমিন জসিমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া। অনুষ্ঠান শুরুতে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মুনাজাত করা হয়। বিজয় র‍্যালি নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ মাঠ থেকে শুরু করে উপজেলা পরিষদ হয়ে নাঙ্গলকোট বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বটতলায় গিয়ে শেষ করে। এ সময় নাঙ্গলকোট উপজেলা পৌরসভার সকল ইউনিয়ন ও ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নাঙ্গলকোটে খুবই জনপ্রিয়, এখানে দাঁড়িয়ে একাধিকবার বলেছিলাম উনি এমন জনপ্রিয়, উনি নাঙ্গলকোটে এসে লাশের এবং রক্তের রাজত্ব কায়েম করেছে। এই যে আমার হাতে একটি তালিকা আছে, উনার প্রথম হত্যা নাঙ্গলকোটে এসে উনি ফরিদ হত্যা দিয়ে উনার খুনের রাজনীতি শুরু করেছে। নুরেশ্বরের ইউনুস হত্যা দিয়ে ওনার রাজনীতি উনি শুরু করেছে। উনি শাহজাহান হত্যার মাধ্যমে ওনার লাশের রাজত্ব করেছে। উনি সাউথ ল্যাবরেটরিতে মাগনা গ্রুপের এমডিকে মারার মাধ্যমে ওনার লাশের রাজত্ব কায়েম করেছে। উনার হত্যার লিস্ট, উনার হাতে রক্ত, উনি খুনি। এই খুনি নাঙ্গলকোটে নাকি অনেক জনপ্রিয়। সেই ক্ষেত্রে আমার একটি গল্প মনে পড়ে, ফুরফুরা শরীফের হুজুর কেবলা একটা ওয়াজ করেছে, বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে ইন্ডিয়া গিয়ে যদি হয় স্বদেশী দেশপ্রেমিক নোয়াখালী থেকে কুমিল্লা এসে নাঙ্গলকোটে নিয়ে এসে। আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে ওনাকে প্রত্যাখ্যান করছি। আমাদের আন্দোলন সেদিন পর্যন্ত ক্ষান্ত হবে, চূড়ান্ত মনোনয়ন যেদিন আমরা পাবো সেদিন পর্যন্ত ইনশাআল্লাহ সেই দশ পনেরো জন থেকে দশ পনেরো লাখে উন্নীত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সেই আন্দোলনে আপনারা কি আমার সাথে থাকবেন? আমার জীবনের বিনিময়ে আপনাদের সেই ঋণ আমি পরিশোধ করে যাবো ইনশাআল্লাহ।
প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার বক্তব্য দেওয়ার কিছুই নেই, শুধু এই রিক্ত হস্তে আজকে আপনাদের দুয়ারে এসে দাঁড়িয়েছি। আমি আশা করি আপনারা আমাকে খালি হাতে ফিরাবেন না। আমি বিগত জীবন দুই হাত ধরে বিএনপিকে দিয়েছি, এই নাঙ্গলকোটকে দিয়েছি। ইনশাল্লাহ আজকে আপনাদের কাছে বিগত দেড় মাস আমি যা পেয়েছি সেটা আমাকে সারা জীবন আপনাদের কাছে ঋণী করে গেল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।